গাইস ফিরে এলাম আমি অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। আবার চলে এসেছি rampurhat new town. আর rampurhat নিউ টাউনের নতুন কিছু আপডেট হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, subscribe করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। রয়েছে একটা খুব সুন্দর একটা লাইটিং এর মানে প্রপোজ করার মতো জায়গা, আর এদিকে লাইটে খুব সুন্দর লাগছে। এখানে কিছু গাছগুলো আছে, ভালো লাগছে। এখানে রয়েছে বাটারফ্লাই, খুবই সুন্দর একটা। কিন্তু rampurhat new town পার্কটা আপডেট হচ্ছে, যখনই আসছি যখনই আসছি তখনই নতুন নতুন মানে লাগছে, এত সুন্দর করেছে। বাবা সবাই মিলে এসছি পার্কে। দেখো
হাট, আমি ওর পিছনে দৌড়াতে পারবো না। ওই আমি তোমার পিছনে দৌড়াতে পারবো না। আমাকে নাও।
বোট রাইডিং করতে কেমন লাগলো?
খুবই ভালো।
আমার ভিডিও কে কে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? এগুলো দেখতে পাচ্ছেন, তো আমার ভিডিও করা আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, দেখে নেবেন কত টাকা কি ভাড়া রয়েছে এবং কে কে চাপতে পারবে, সব দিয়ে আছে ডিটেলস, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।
আমি তোকে বারবার
খালি এই সাইডটা একদম ফ্রি অ্যান্ড কস্ট, কোনো পয়সা লাগবে না এদিকে। আর বাদ বাকি ওই রাইডার্সগুলোর জন্য পয়সা লাগে, এটার জন্য ফ্রি আছে। আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে।